Hey what's up guys, আপনি কি কখনো আপনার গ্রামকে ঘুরে দেখেছেন? প্রতিটি গ্রামে রয়েছে নিজস্ব সৌন্দর্য, যা আপনার মনকে সুন্দর এবং ভালো করতে যথেষ্ট। ঘুরতে কার না ভালো লাগে? টাকা খরচ করে আমরা কম বেশি সকলেই নানান জায়গায় ঘুরতে যাই, কিন্তু কখনো কি আপনার গ্রামের চারপাশ ঘুরে দেখেছেন? চারপাশের এই মনোমুগ্ধকর পরিবেশ দেখেছেন? কখনো কি উপলব্ধি করেছেন যে আমার গ্রামটা কত সুন্দর? ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলার ছোট্ট একটি গ্রাম মিঠাপুর। এই গ্রামের ভিউ ছাড়লেই ফর you. গাছপালা দিয়ে ঘেরা আমাদের এই ছোট্ট গ্রাম আপনার সবুজ মনকে শান্ত করে দেবে। ক্লান্ত বিকালে সূর্যের আলো পানিতে পড়ে গ্রামকে করে তোলে এক ভয়ঙ্কর রকমের সুন্দর। প্রজাপতি, ফুল, পাখি, নির্মল বায়ু এবং সন্ধ্যার সময় পাখিদের কিচিরমিচির, কি নেই আমাদের গ্রামে। বাংলার মনোমুগ্ধকর সৌন্দর্য দেখে তাই তো কবি বলেছেন, প্রকৃতি তুমি বড়ই ভাবাও, কখনো হাসাও কখনো কাঁদাও। রাত্রি যখন গুমট বাঁধে, মস্তিষ্ক তখন স্বপ্ন রাধে। সূর্য যখন প্রকট হাসি দেয়, জীবন তখন জীবিকার স্বাদ নেয়। রবি ঠাকুরের আমাদের ছোট নদী কবিতাটির মতোই আমাদের গ্রাম। গাইস, যান্ত্রিক শহরে হাজারো ব্যস্ততার মাঝে নিজের মনকে ভালো রাখতে, নিজেকে সময় দেওয়ার জন্য নিজের গ্রামের চারপাশটা ঘুরে দেখুন প্রকৃতির সৌন্দর্য। দেশ এবং দেশের প্রকৃতিকে ভালোবাসুন এবং নিজের মনকে ভালো রাখুন। তো এই ছিল আজকের ভিডিও।